মিলেছি এই ছাতিম তলায় গোটা আকাশ ছাতিম, মাথার ওপর খোলা আকাশ, পায়ের নিচে মাটি।
আজ বহরমপুরে সন্ধ্যে 7টা নাগাদ বিভিন্ন কলেজের ছাত্রছাত্রী, নাট্যদলের কলাকুশলীরা পার্শ্ববর্তী দেশ অর্থাৎ বাংলাদেশে ছাত্রছাত্রীরা নিজেদের অধিকারের কথা বলতে গিয়ে শাসক দলের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়েন। ছাত্রছাত্রীরা তাদের অধিকারের দাবি জানিয়ে যখন রাস্তায় নামে, সেই অবস্থায় শাসক দলের প্রশাসন তাদের উপর আঘাত আনে।
এ বয়স জানে রক্তদানের পুণ্য, বাষ্পের বেগে স্টিমারের মতো চলে। প্রাণ দেওয়া নেওয়া ঝুলিটা থাকে না শূন্য, সোপে আত্মাকে শপথের কোলাহলে।
শতাধিকের উপর ছাত্রছাত্রী প্রাণ হারান। আজ এর প্রতিবাদে বহরমপুরের সমস্ত কলেজের ছাত্রছাত্রীরা গানে, কবিতায়, আবৃত্তিতে তাদের প্রতি সংহতি জানিয়ে পার্শ্ববর্তী দেশের ছাত্রছাত্রীদের অধিকারের দাবিকে সমর্থন জানাচ্ছে।
আমরা আজকে একত্রিত হয়েছি প্রত্যেকে, আমরা গানে, কবিতায়, শিল্পচর্চায় বিভিন্নভাবে তাদের প্রতি সংহতি জানিয়ে, ছাত্রদের প্রতি সংহতি জানিয়ে, তাদের আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে আমরা একত্রিত হয়েছি। আশা করছি প্রত্যেকেই এভাবে এগিয়ে আসবে।